এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমেই থাকছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, পাচারের অর্থে বিদেশে গড়া 40,000 কোটি টাকার সম্পদ ও 352 পাসপোর্টের সন্ধান। এমন দৃষ্টান্ত দরকার যেন ভবিষ্যতে কেউ সম্পদ লুট করতে না পারে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, শতভাগ আবাসনের দাবিতে চবিতে বিক্ষোভ, প্রশাসনিক ভবনে তালা। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, এমন মন্তব্য করেছেন তারেক রহমান। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের একটি বিশেষ প্রতিবেদন, 51 লাখের মিনি স্টেডিয়ামে 14 কোটি টাকা বরাদ্দ, একনেকে অনুমোদন। এছাড়াও তাদের আরো একটি বিশেষ প্রতিবেদন, রেলের 9,000 কোটির প্রকল্পে পদে পদে অনিয়ম। এছাড়াও তাদের একটি বিশেষ লেখা, বাংলাদেশের আশার প্রদীপ সশস্ত্র বাহিনী। এরপর আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, উদ্ধার হয়নি 1350 অস্ত্র, থানা ফাঁড়ি লুট। এটি একটি বিশেষ প্রতিবেদন তাদের। এছাড়াও নির্বাচনীয় তাদের একটি শিরোনাম, ইসির সামনে যত চ্যালেঞ্জ, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখাই বড় চ্যালেঞ্জ, রাজনৈতিক দলগুলোর মধ্যে সদ্ভাব না থাকলে সংকট তৈরির আশঙ্কা। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, বিদেশে বাংলাদেশের দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। এরপর আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম, প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কিছুটা কমবে, সংস্কার প্রস্তাবে বিএনপির ভিন্ন মত আছে, ক্ষমতায় গেলে এগুলো বাস্তবায়নের বাধ্যবাধকতা থাকবে কিনা তা পরিষ্কার নয়। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমবে যেসব ক্ষেত্রে তা হলো সর্বোচ্চ 10 বছর থাকতে পারবেন, ইসি গঠিত হবে একটি বিশেষ কমিটির বাছাইয়ে, মানবাধিকার আইন কমিশন সহ 4 প্রতিষ্ঠানে সরাসরি নিয়োগ দেবেন রাষ্ট্রপতি, 4 সংসদীয় কমিটি সহ কিছু কমিটির সভাপতি বিরোধী দল থেকে হবে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, ছিনতাই মামলার 1108 আসামি জামিনে মুক্তি পেয়েছে। এরপর আছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, ভোটে 3 ক্যাম্পাস সরগরম, নড়বড়ে ছাত্রদল নীরব, ছাত্র সংসদ নির্বাচন ছাত্রত্ব না থাকায় জ্যেষ্ঠ নেতারা প্রার্থী হতে পারছে না। এছাড়াও তাদের একটি শিরোনাম, এলডিসি থেকে উত্তরণ পেছানোর চিন্তা, ব্যবসায়ীদের দাবির পরিপ্রেক্ষিতে পর্যালোচনা করছে সরকার। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো।